আপনারা জানেন যে আগামী দশ এগারো নভেম্বর আমাদের দেশের শ্রমজীবী মানুষের প্রিয় সংগঠন সিআইটিইউর ত্রিপুরা রাজ্য কমিটির সম্মেলন, রাজ্য সম্মেলন আগামী টাউন হলে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে আমাদের সংগঠনের উদ্যোগে গোটা রাজ্যে কোথাও পোস্টারিং, কোথাও ফ্লেক্স লাগানো, কোথাও পথসভা, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও রক্তদান শিবির, কোথাও সেমিনারের মধ্য দিয়ে আমাদের বক্তব্য আমরা মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমি লম্বা কথা আপনাদের কাছে বলবো না। আপনারা জানেন আমাদের বামপন্থী আন্দোলনের যে বিভিন্ন সংগঠনগুলো আছে, সেই সংগঠনগুলোর কাছে সম্মেলন মানে শুধুমাত্র নেতৃত্বের লড়াই না, নেতৃত্ব নির্বাচন করা না। আমাদের কাছে সম্মেলন মানে দুবেলা খাওয়া দাওয়া, আনন্দ অনুষ্ঠান করা না। সম্মেলনকে নিয়ে হলের মধ্যে মারামারি কামড়া কামড়ি করা না। আমাদের কাছে সম্মেলন মানে হচ্ছে যেই অংশের মানুষকে নিয়ে আমরা সম্মেলন করছি, এই অংশের মানুষের সমস্যা, এই অংশের মানুষের সমস্যা সমাধান করার জন্য আগামী দিনে আন্দোলনের রূপরেখা তৈরি, আমাদের দেশের রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি সংক্ষেপে বিশ্লেষণ করা, এগুলো হচ্ছে আমাদের সম্মেলনের মুখ্য কাজ। স্বাভাবিকভাবেই সিআইটিইউর সম্মেলনে দেশ এবং রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি আলোচনায় আসবে, আমাদের দেশের শ্রমজীবী মানুষের বর্তমান অবস্থা সম্পর্কে আলোচনা আসবে, আমাদের রাজ্যের বর্তমান যে শাসক দল, এই শাসক দল গত সাড়ে সাত বছরে মানুষের জন্য কি করতে পারলো, কি করলো না, সে নিয়ে আমরা আলোচনা হবে। আলোচনার পর আমাদের লড়াইয়ের রাস্তার রূপরেখা ঠিক হবে এই সম্মেলনের মধ্যে। আপনারা জানেন আমরা শ্রমজীবী যারা সংগঠন করি সিআইটিইউ, আমাদের সিআইটিইউর মধ্যে নানা পেশার মানুষ আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠন আছে, ইউনিয়ন আছে। আমাদের এই সিআইটিইউর মধ্যে যেমন ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়ন আছে, আমাদের এই সিআইটিইউর মধ্যে পরিবহন শ্রমিকদের প্রিয় সংগঠন ত্রিপুরা মোটর শ্রমিক ইউনিয়ন আছে। আমাদের এই সিআইটিইউর মধ্যে ট্রাক বাস যারা চালান, জিপ যারা চালান, তাদের সংগঠন আছে। আমাদের এই সিআইটিইউর মধ্যে ওই পেট্রোল পাম্পের মধ্যে যারা তেল দেয় শ্রমিকরা, সেই বন্ধুদের সংগঠন আছে।
আমাদের এই সিআইটিইউর মধ্যে প্রতিদিন যারা হকার শ্রমিকরা চানাচুর বিক্রি করে রাস্তায় রাস্তায়, ওই রাস্তায় রাস্তায় যারা ফেরি করে, বিভিন্ন ঠেলা গাড়ির মধ্যে ফল বিক্রি করে, সেই অসংগঠিত শ্রমিকদের সংগঠন আছে আমাদের এই সিআইটিইউর অন্তর্ভুক্ত। আমাদের এই সিআইটিইউর মধ্যে বড় বড় ইমারত যারা তৈরি করে, বড় বড় বিল্ডিং যারা তৈরি করে, সেই নির্মাণ শ্রমিকদের সংগঠন আছে। আমাদের সিআইটিইউর মধ্যে আপনারা জানেন, যারা বিড়ি বাঁধেন বিড়ি শ্রমিক, যারা চা বাগানে কাজ করে চা শ্রমিক থেকে শুরু করে কয়লা খনির শ্রমিক, ওই স্বর্ণ খনির মজুররাও আমাদের সিআইটিইউ ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্ত। আবার যারা হোয়াইট কালার মধ্যবিত্ত, যারা এলআইসিতে কাজ করেন, ব্যাংকে কাজ করেন, টেলিকমিউনিকেশনে কাজ করেন, তাদের মধ্যেও যারা কাজ করেন তারাও আমাদের এই সিআইটিইউর অন্তর্ভুক্ত। ওএনজিসির মধ্যে যারা কাজ করেন তারাও আমাদের এই শ্রমিক সংগঠনের অন্তর্ভুক্ত। শুনলে খুশি হবেন আপনারা, ভারতবর্ষে আমাদের রাজ্যে শ্রমজীবী মানুষের সবচেয়ে প্রিয় সংগঠন, সবচেয়ে লড়াকু সংগঠনের নাম হচ্ছে এই সিআইটিইউ, ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র। তার সম্মেলন আগামী দশ এগারো টাউন হলে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনকে সামনে রেখে দশ তারিখ শ্রমজীবী মানুষের ঐতিহাসিক জমায়েত আগরতলা শহরে অনুষ্ঠিত হবে। আমরা এই সম্মেলন উপলক্ষে মানুষের কাছে যে বার্তা দিতে চাই, আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার আঠারো সালের তেসরা মার্চ আমাদের রাজ্যের মধ্যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছিল। দুই হাজার আঠারো সালের আগে আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল। এই বামফ্রন্ট সরকার সম্পর্কে মানুষের অভিজ্ঞতা আছে, আমি এখানে বিস্তারিত বলবো না। এই বামফ্রন্ট সরকারের হাত ধরে আপনারা যেখানে আজকে এই সভা করছেন, তার উল্টো দিকে এই রাধানগরের যে বাস স্ট্যান্ড দেখছেন, এই বাস স্ট্যান্ডের যে পরিকাঠামো এই বামফ্রন্টের হাত ধরে তৈরি হয়েছে। আপনারা যেখানে সভা করছেন, এই যে রাস্তাটা জিবির দিকে গেছে, এদিক দিয়ে লেম্বুছড়া হয়ে সিমনা গেছে, এই রাস্তাটা থেকে চওড়া করা, রাস্তার ডান দিকে বাম দিকে যে উন্নত পরিকাঠামো তৈরি করা, বাম দিকে যদি প্রজ্ঞা ভবন, এদিকে যদি দেখেন হাইকোর্ট, এদিকে যদি দেখেন সেক্রেটারিয়েট বিল্ডিং, সব বামফ্রন্টের হাত ধরে তৈরি হয়েছে। আমি বিস্তারিত ফর্দ এখানে বলবো না। আমি শুধু আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, সাড়ে সাত বছরের বিজেপির সরকার, এখন আবার তিপ্রা মথার সাথে জোটের সরকার, আপনারা অভিভাবকরা এখানে আছেন, কেউ যদি একটা আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারেন লেক চৌমুহনী থেকে সিমনা রাস্তা কিংবা ত্রিপুরা রাজ্যের কোথাও এই সাড়ে সাত বছরে শ্রমজীবী মানুষের জন্য কোনো কর্মকাণ্ড তৈরি করেছে বিজেপি সরকার, আমরা সিআইটিইউ বিজেপি সরকারের বিরুদ্ধে কথা বলবো না। কি দিল আমরা সাড়ে সাত বছর এই সরকারটা আমাদেরকে? শ্রমজীবী মানুষের কাজের অধিকার কেড়ে নিয়েছে।
এই রাধানগর স্ট্যান্ডের মধ্যে যারা জিপ চালাতো তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, যারা অটো চালাতো তাদের অটো জ্বালিয়ে দেওয়া হয়েছে। ইউনিয়নের অফিস ছিল, ইউনিয়নের অফিস ভেঙে দিয়েছে। শুধু পরিবহন শ্রমিক না, রেগার শ্রমিকদের কাজ নেই, রোজগার নেই, যারা কাজ করে তাদের মজুরি নেই, চা বাগানের শ্রমিকদের মজুরি নেই, চা বাগানের শ্রমিকদের চা বাগানের যে জমি মাফিয়ারা নিয়ে নিচ্ছে, চা শ্রমিকরা বাগানের মধ্যে কাজ করতে পারছে না। এই সমস্যাগুলো নিয়ে আমাদের সম্মেলনে আমরা আলোচনা করব। শাসক দল যদি ভেবে থাকে এই বুলডোজার চালিয়ে শ্রমিকদের উপর আক্রমণ করে আমাদের রাজ্যের ঐতিহাসিক শ্রমিক আন্দোলনকে স্তব্ধ করা যাবে, শ্রমিক আন্দোলন ভেঙে দেওয়া যাবে, তারা ভুল করছে। আপনারা শুনলে খুশি হবেন, শত আক্রমণের মধ্যে প্রতিদিন আমাদের শ্রমিকদের উপর আক্রমণের পরেও প্রায় এক লক্ষের উপর আমাদের শ্রমিকরা এবারেও আমাদের সিআইটিইউর স্বপ্নবোধ গ্রহণ করেছে। আমাদের রাজ্যের চব্বিশটা মহকুমার মধ্যে আমরা এই সিআইটিইউর সম্মেলন করতে পেরেছি। আমাদের রাজ্যের মধ্যে পঁয়ত্রিশটার উপরে ইউনিয়ন এখনো শ্রমিকদের সংগঠন করছে, সাঁতার তলায় জমা হচ্ছে। আক্রমণ করে ভয় দেখিয়ে শ্রমিকদেরকে ঘরে ঢুকিয়ে রাখানো যাচ্ছে না। আমরা লক্ষ্য করছি একদিকে শ্রমিকদের কাজ কেড়ে নেওয়া, একদিকে শ্রমিকদের পেটে লাথি মারা, একদিকে শ্রমিকদের সংগঠিত হতে না দেওয়া, অন্যদিকে আমাদের রাজ্যের শাসক দল ওই রাজ্যের মধ্যে চূড়ান্ত অরাজকতার পরিস্থিতি কায়েম করেছে। গণতন্ত্র বলে কোনো শব্দ নেই, আমাদের রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই। আজকেও একটু আগে আপনারা যারা সোশ্যাল মিডিয়া দেখেন তারা দেখবেন, ওই আমাদের রাজ্যের সাবরুম প্রত্যন্ত শহর, এই সাবরুমের একটা ব্লক আছে সাতচাঁদ ব্লক। সাতচাঁদ ব্লকের মধ্যে আমাদের উপজাতি জমিয়ারা, উপজাতি যুবকরা তাদের জীবনের সমস্যা নিয়ে ডেপুটেশন দিতে যাবেন। তাদের সেই ডেপুটেশনকে সংগতি জানিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সেখানে উপস্থিত হয়েছেন। পুলিশ বলছে মিছিল করতে দেব না, কালকেও পারমিশন দিয়েছেন, আজকে বলছে মিছিল করতে দেব না। কেন বলুন তো, আমরা কি অন্যায় করেছি? আমাদের মিছিলে তো আমরা এমন কোন দাবি করছি না সরকার ভেঙে দেব, আমরা তো আইন অমান্যের আন্দোলন করছি না, আমরা তো সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করছি না, আমরা মানুষের সমস্যা নিয়ে কথা বলছি, আমরা মানুষের দাবি দাওয়া নিয়ে লড়াই করছি। আমাদেরকে পুলিশ পারমিশন দিচ্ছে না। রাজ্যে আইনের শাসন বলে কোনো অবশিষ্ট নেই। বিডিও সিদ্ধান্ত নিতে পারে না, এসডিএম সিদ্ধান্ত নিতে পারে না, পুলিশের বড়বাবু সিদ্ধান্ত নিতে পারেন না। শুনলে অবাক হবেন আপনারা, একটা কাজে গেছিলাম পঞ্চায়েত অধিকর্তার কাছে, অধিকর্তা অসহায়ত্ব প্রকাশ করছেন, বলছে আমার হাতে কোনো ক্ষমতা নেই। এ হচ্ছে আজকে রাজ্যের আইনের শাসন। আইনের শাসন কাদের হাতে?
মন্ডলের হাতে। নতুন নাম আমাদের রাজ্যের মধ্যে মন্ডল। মন্ডলের পারমিশন ছাড়া মিটিং করা যাবে না, মন্ডলের পারমিশন ছাড়া বিডিওর কাছে যাওয়া যাবে না, মন্ডলের পারমিশন ছাড়া শ্রমজীবী মানুষের লড়াই করা যাবে না, মন্ডলের পারমিশন ছাড়া আপনি বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খেতে যেতে পারবেন না। এই হচ্ছে আজকে গোটা রাজ্যে অরাজক পরিস্থিতি। নেশার সাম্রাজ্য আর গুন্ডামির সাম্রাজ্যে আমাদের রাজ্য আজকে ভারতবর্ষের মধ্যে পরিচিতি লাভ করেছে। পুলিশের অফিসাররাও নিরাপদ না। বিলোনিয়া থানার ওসিকে মঞ্চ থেকে ধাক্কা দিয়ে মেরে ফেলে দিয়েছে। কুমারঘাটে পুলিশকে লাঠিপেটা করে হাসপাতালে পাঠিয়েছে। হাসপাতালে ডাক্তাররা নিরাপদ না, ব্লকে বিডিও নিরাপদ না, ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং অফিসের মধ্যে নিরাপদ না, পুলিশ থানার মধ্যে নিরাপদ না, শ্রমিকরা স্ট্যান্ডের মধ্যে নিরাপদ না, ছাত্ররা স্কুলে নিরাপদ না, যুবকরা রাস্তায় নিরাপদ না, নারীরা পাড়ার মধ্যে নিরাপদ না, অভিভাবকরা এলাকার মধ্যে সম্মান পান না। এ কোন রাজত্বে আমরা বসবাস করছি? আলোচনা হবে আমাদের দশ থেকে এগারো তারিখের টাউন হলের সম্মেলনে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই সম্মেলন শুধু মানিকদের সম্মেলন না, এই সম্মেলন শুধু শঙ্কর প্রসাদ দত্তের সম্মেলন না, এই সম্মেলন শুধু লাল ঝান্ডার সম্মেলন না, এই সম্মেলন হচ্ছে যারা আজকের আজকের দিনে আমাদের রাজ্যের মধ্যে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চান, যারা আমাদের রাজ্যের মধ্যে শান্তির পরিবেশ বাতাবরণ তৈরি করতে চান, যারা নেশার বিরুদ্ধে লড়াই করতে চান, যারা নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে চান, যারা বেকারিত্বের বিরুদ্ধে হুঙ্কার দিতে চান, যারা পাড়ায় পাড়ায় অভিভাবকদের সম্মান চান, যারা আমাদের রাজ্যের রবীন্দ্রনাথ, নজরুল, সুকান্তের যে মর্যাদা ছিল সেই মর্যাদা আবার পুনরুদ্ধার করতে চান, তাদের সবার সম্মেলন হচ্ছে এই দশ এগারো তারিখ সিআইটিইউর সম্মেলন। তাই আপনাদের কাছে আহ্বান করতে চাই, চলুন বন্ধু, আপনারা এখান থেকে গিয়ে আপনাদের দায়িত্ব শেষ না, আরো চার পাঁচ দিন হাতে আছে।
আবার মানিক যখন কইব, মানিক যখন কইব তখন আবার আইয়া পড়ুক।
দশ তারিখ দুপুর বারোটায় আপনার পাড়া থেকে আপনি যাতে দলবল নিয়ে মিছিল করে আগরতলার রাজপথ কাঁপিয়ে দিতে পারেন, শ্রমিকদের মনের মধ্যে ভরসা যোগাতে পারেন, তাদেরকে সাহস যোগাতে পারেন। মনে রাখবেন, দুনিয়ার মজদুর যদি ঐক্যবদ্ধ হয়, শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হয়, এমন কোনো শক্তি নেই যারা দাঁড়িয়ে জয়ী হতে পারবে। তাই আপনাদের কাছে দায়িত্ব দিতে চাই, দশ তারিখে আগরতলায় জনপ্লাবনে ভাসিয়ে দিয়ে আমাদের সিআইটিইউর সম্মেলনে যারা সাড়ে চারশোর মতো প্রতিনিধি আসবে, তাদের মনে আপনারা ভরসা যোগাবেন, তাদের মনে আপনারা সাহস যোগাবেন। আমাদের রাজ্য এবং দেশের শ্রমিক আন্দোলনের মধ্যে আপনারা নতুন প্রেরণার সঞ্চয় করবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদেরকে আমাদের এই দশ এগারো তারিখের সম্মেলন চূড়ান্তভাবে সফল করার জন্য যে যেভাবে পারবেন সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এই আবেদন রেখে আমি আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ, শ্রমজীবী মানুষের ঐক্য।